ইতিমধ্যেই ক্লাস 11-এর তরুণের স্বপ্ন প্রকল্পের যে 10,000 টাকা দেওয়ার কথা ছিল, সেই 10,000 টাকা অনেক স্টুডেন্টদেরই অ্যাকাউন্টে চলে এসেছে এবং অনেক স্টুডেন্টরাই এখনও এই টাকা পাওনি। যারা যারা এই টাকা এখনও পাওনি তারা তারা এখন কি করবে বা আপনাদের মোবাইলে কী রকম SMS আসতে চলেছে, তখনই আপনারা বুঝে যাবেন আপনাদের যে তরুণের স্বপ্ন প্রকল্প থেকে 10,000 টাকা দেওয়ার কথা ছিল, সেই 10,000 টাকা চলে এসেছে। তো এখনও যাদের যাদের টাকা ঢুকেনি তাদের টেনশনের কোনো কারণ নেই, আপনাদের টাকা ঢুকে যাবে। কালকে 8ই জানুয়ারি থেকে এই টাকা দেওয়া শুরু হয়ে গেছে। এই টাকা দেওয়ার প্রসেসটি চলতেছে জেলাভিত্তিক এবং তারপর স্কুল ভিত্তিক টাকাটি দিতেছে। যেমন কালকে 8ই জানুয়ারি ছিল, কালকে কোচবিহার, মালদা, বীরভূম এই জেলাগুলি আশেপাশে যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। এবং আজকে 9ই জানুয়ারি, আজকে মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলিতে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। এখন আপনাদের ফোনে কীরকম SMS আসতে চলেছে, আমি এই SMSটি দিতেছি। দেখুন, এইরকম SMS যদি আপনাদের ফোনে আসে তখনই আপনারা বুঝে যাবেন আপনাদের যে তরুণের স্বপ্ন প্রকল্প থেকে 10,000 টাকা ঢুকে গেছে। এখন যারা যারা এই টাকা পাওনি তারা এখন কি করবে? তো আপনাদের হয়তো কোনো কারণের জন্য এই টাকা আপনাদের অ্যাকাউন্টে আসতেছে না, আপনাদের দু একদিনের মধ্যেই বা দুই একদিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে 10,000 টাকা। যাদের যাদের এখনও টাকা ঢোকেনি তারা 15 তারিখ পর্যন্ত দেখতে পারো, তারপর তোমাদের যে স্কুল রয়েছে সেই স্কুলের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো, তাহলেই তোমাদের টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন।